আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। আজকে ভিডিওটিতে আমরা হাজির হয়েছি খাদ্য অধিদপ্তরের উপখাদ্য পরিদর্শক পদের প্রশ্ন সমাধান নিয়ে। যদিও এটি বলতে পারেন ওয়ান কাইন্ড অফ সাজেশন খাদ্য পরীক্ষার জন্য। পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছিল 19/11/2021 সালে। তো কথা না বাড়িয়ে চলুন আমরা শুরু করি আজকের প্রশ্ন সমাধানটি। তার আগে বলে নিই, যারা আমাদের চ্যানেলে প্রথমবারের মতো ভিডিও দেখছেন তারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। এক নম্বর প্রশ্ন, নীল অপরাজিতা উপন্যাসটির রচয়িতাকে? সঠিক উত্তর হচ্ছে হুমায়ুন আহমেদ। দুই নম্বর প্রশ্নটি হচ্ছে সবকটা জানালা খুলে দাও না গানটির সুরকারকে? গানটির সুরকার হচ্ছে আহমেদ ইমতিয়াজ বুলবুল। তিন নম্বর প্রশ্নটি হচ্ছে ব্রজবুলি বলতে কি বোঝানো হয়েছে? সঠিক উত্তর হচ্ছে এক রকম কৃত্রিম কবি ভাষা। চার নম্বর প্রশ্ন হচ্ছে বাংলা ভাষার খাঁটি বাংলা উপসর্গ কয়টি? সঠিক উত্তর হচ্ছে 21টি। তারপরে পাঁচ নম্বর প্রশ্নটি হচ্ছে নীহারিকা দেবী ছদ্মনামে কে লিখতেন? সঠিক উত্তর হচ্ছে অচিন্ত্য কুমার সেনগুপ্ত। ছয় নম্বর প্রশ্ন হচ্ছে জল শব্দের সমার্থক নয় কোনটি? সঠিক উত্তর হচ্ছে জলধি। সাত নম্বর প্রশ্নটি হচ্ছে নিত্য মূর্ধন্যষ কোন শব্দে বর্তমান? সঠিক উত্তর হচ্ছে আষাঢ়। 8 নম্বর প্রশ্ন হচ্ছে খণ্ড প্রলয় বাগধারাটির অর্থ কী? সঠিক উত্তর হচ্ছে ভীষণ গণ্ডগোল। তারপর 9 নম্বর প্রশ্নটি হচ্ছে কবি জীবনানন্দ দাশ জন্মগ্রহণ করে কোথায়? সঠিক উত্তর হচ্ছে বরিশালে। 10 নম্বর প্রশ্নটি হচ্ছে ঢেউ এর প্রতিশব্দ কোনটি? সঠিক উত্তর হচ্ছে উর্মি বিচি। 11 নম্বর প্রশ্নটি হচ্ছে বিশেষ অর্থে ব্যবহৃত হয়েছে কোন উপসর্গটি? সঠিক উত্তর হচ্ছে উপভোগ। 12 নম্বর প্রশ্ন রয়েছে নিচের কোনটি অশুদ্ধ? সঠিক উত্তর হচ্ছে দোষী নির্দোষী, অর্থাৎ দোষী নির্দোষ হবে। তারপর 13 নম্বর প্রশ্ন, অমিত্রাক্ষর ছন্দের বৈশিষ্ট্য হল অন্তমিল নেই। তারপর 14 নম্বর প্রশ্ন, বাংলা বর্ণমালায় অর্ধমাত্রার বর্ণ কয়টি? সঠিক উত্তর হচ্ছে 8টি। তারপর 15 নম্বর প্রশ্ন রয়েছে চ্যারিটি বিগিনস অ্যাট হোম উক্তিটির অর্থ কী? সঠিক উত্তর হচ্ছে গড় থেকে যাত্রা করো। 16 নম্বর প্রশ্ন রয়েছে প্রাণ ভয় কোন সমাস? সঠিক উত্তর হচ্ছে মধ্যপদলোপীয় কর্মধারয় সমাস। 17 নম্বর প্রশ্ন রয়েছে নিচের কোন শব্দে নত্যবিধান অনুসারে ন এর ব্যবহার হয়েছে? সঠিক উত্তর হচ্ছে ব্যাকরণ। 18 নম্বর প্রশ্নটি হচ্ছে যিনি উপকার করেন তাকে সবাই শ্রদ্ধা করেন, এটি কোন ধরনের বাক্য? সঠিক উত্তর হচ্ছে মিশ্র বাক্য বা জটিল বাক্য। তারপর 19 নম্বর প্রশ্নটি হচ্ছে নিষ্কর এর সন্ধি বিচ্ছেদ কোনটি? সঠিক উত্তর হচ্ছে নিযুগ কর নিষ্কর।
তারপর 20 নম্বর প্রশ্নটি হচ্ছে কবির কাজ হচ্ছে কাব্য সৃষ্টি করা, এখানে কাব্য এর কারক বিভক্তি কি? সঠিক উত্তর হচ্ছে কর্মে শূন্য। 21 নম্বর প্রশ্নটি হচ্ছে নিচের কোনটি সঠিক বানান? সঠিক উত্তর হচ্ছে নিশীথিনী, অর্থাৎ 1 2 1 2 আকারে গেলেই হয়, অর্থাৎ 1 ঋষিকার 2 দিঘিকার। তারপর 22 নম্বর প্রশ্নটি হচ্ছে কোন শব্দটি শুদ্ধ? সঠিক উত্তর হচ্ছে তার কথা শুনে আমি আশ্চর্যান্বিত হলাম। 23 নম্বর প্রশ্নটি হচ্ছে যে নারী পূর্বে অপরের বাগদত্তা ছিল তাকে এক কথায় কি বলা হয়? সঠিক উত্তর হচ্ছে অন্নপূর্বা। 24 নম্বর প্রশ্নটি হচ্ছে সমাসের রীতি কোন ভাষা থেকে আগত? সঠিক উত্তর হচ্ছে সংস্কৃত। 25 নম্বর প্রশ্নটি হচ্ছে বাংলা সাহিত্যে চলিত ভাষার প্রবর্তক কে? সঠিক উত্তর হচ্ছে প্রমথ চৌধুরী। 26 নম্বর প্রশ্নটি হচ্ছে চাচা কাহিনী এর লেখককে? সঠিক উত্তর হচ্ছে সৈয়দ মুজতবা আলী। 27 নম্বর প্রশ্ন রয়েছে বাংলা ভাষার প্রথম সাময়িক পত্র কোনটি? সঠিক উত্তর হচ্ছে দিগদর্শন। 28 নম্বর প্রশ্ন রয়েছে নিষ্কর এর সন্ধি বিচ্ছেদ কোনটি? সঠিক উত্তর হচ্ছে নিযুকর নিষ্কর। তারপর 29 নম্বর দৃষ্ট এর বিপরীত শব্দ কোনটি? সঠিক উত্তর হচ্ছে বিনয়ী। 30 নম্বর প্রশ্ন হচ্ছে আব ইনিশিও সঠিক পরিভাষা হচ্ছে প্রারম্ভেই। তারপর 31 নম্বর হচ্ছে করিজেন্ডাম এর পরিভাষা কোনটি? সঠিক উত্তর হচ্ছে শুদ্ধিপত্র। 32 নম্বর প্রশ্ন রয়েছে তোমার মার বাড়ি তুমি যাও, আমি আমার বাড়িতে থাকি, আবার আমাকে দেখতে এসো, উক্তিটি কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? সঠিক উত্তর হচ্ছে কারাগারের রোজনামাচা। অর্থাৎ এগুলো বাদ দিলেই হবে, যেহেতু শেখ মুজিবুর সম্পর্কে রয়েছে। তারপর 34 নম্বর প্রশ্নটি হচ্ছে একটি চৌবাচ্চায় 8000 লিটার পানি ধরে চৌবাচ্চাটির দৈর্ঘ্য 2.56 মিটার এবং প্রস্থ 1.25 মিটার হলে এর গভীরতা কত? সঠিক উত্তর হচ্ছে 2.5 মিটার। 35 নম্বর প্রশ্ন রয়েছে কোনো সমান্তর ধারার পিতম পদ কিউ, অর্থাৎ এ প্লাস হচ্ছে P minus 1 into D equal Q, এইভাবে হচ্ছে আমরা পি পদ ধরে নিব, তারপর আপনারা কিউ পদ ধরবেন, তারপর হচ্ছে দুইটাকে যোগ বিয়োগ করলেই আপনাদের হচ্ছে এ এবং ডি এর মান চলে আসবে। তারপর শেষমেশ উত্তর চলে আসবে 0। তারপর 36 নম্বর প্রশ্নটি হচ্ছে 18 ফিট উঁচু একটি খুঁটি এমনভাবে ভেঙে গেল যে ভাঙা অংশটি বিচ্ছিন্ন না হয়ে ভূমির সাথে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করলো। খুঁটিটি মাটি থেকে কত ফুট উঁচুতে ভেঙে গিয়েছিল? তাহলে আমরা যে চিত্রটা আঁকি হচ্ছে খুঁটিটির দৈর্ঘ্য, অর্থাৎ পুরা খুঁটির দৈর্ঘ্য হচ্ছে 18, এই মাঝখানে ভেঙে গেছে, তাহলে এনি ধরলাম এক্স, এনি হচ্ছে 18 মাইনাস এক্স, অর্থাৎ এনি হচ্ছে অতিভুজের মান।
আর এই কোণটা দেওয়া আছে 30 ডিগ্রি। জাস্ট হচ্ছে সাইন থিটা দিয়ে ইকুয়াল টু লম্ব বা অতিভুজ, এইখান থেকে এক্স এর মান বের করে ফেলবেন, সঠিক উত্তর চলে আসবে 6 ফুট। তারপর হচ্ছে 37 নম্বর প্রশ্ন, ক প্রথম দিনে 3 মাইল উত্তরে, তারপর হচ্ছে পরে 9 মাইল পূর্বে, তারপর হচ্ছে আবার 9 মাইল উত্তরে যায়, শুরু স্থান থেকে তার দূরত্ব কত? অর্থাৎ এটা হচ্ছে পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ। ক প্রথমে 3 মাইল উত্তরে, অর্থাৎ 3 মাইল, এই যে 3 মাইল উত্তরে, তারপর হচ্ছে প্রথমে 3 মাইল উত্তরে, তারপর হচ্ছে 9 মাইল পূর্বে, তারপর আবার 9 মাইল হচ্ছে উত্তরে যায়, অর্থাৎ 3 9 হচ্ছে, তারপর হচ্ছে আবার 9। অর্থাৎ আমরা যদি পুরোটা যোগ করে ফেলি, তারপর হচ্ছে এ নিয়ে চলে আসলো মান, আবার আমরা এইভাবে দাগ দিয়ে দিই, অর্থাৎ 9 9 আর 3 12, অর্থাৎ 9 স্কোয়ার প্লাস হচ্ছে 12 স্কোয়ার রুট, যেহেতু অতিভুজের মান বের করবো, অর্থাৎ সঠিক উত্তর চলে আসবে 15 মাইল। তারপরে 38 নম্বর প্রশ্ন হচ্ছে 2 3 5 9 7 এর পরবর্তী সংখ্যা কত? এখানে 2 এর পরে হচ্ছে 1, তারপর হচ্ছে 3-এর পরে 2, তারপর হচ্ছে 4, তারপর হচ্ছে 8। অর্থাৎ আমরা যদি 2 এর এইখানে হচ্ছে 2 to the power 0, 2 to the power 1, 2 to the power cube, আমরা যদি এইভাবে করি তাহলে দেখা যাচ্ছে পরবর্তী সংখ্যা হচ্ছে 33। 39 নম্বর প্রশ্ন হচ্ছে কোনো সংখ্যার 70% থেকে 70 বিয়োগ করলে ফলাফল হয় 70, অর্থাৎ ধরলাম সংখ্যাটি এক্স, তাহলে এক্স এর 70% 70 ভাগ 100 মাইনাস 70 ইকুয়াল টু ফলাফল চলে আসবে 70। এইখান থেকে জাস্ট এক্স এর মান বের করবেন, তাহলে আপনাদের উত্তর চলে আসবে 200। তারপর হচ্ছে 40 নম্বর, কোনো শহরের বর্তমান জনসংখ্যা 64 লাখ, শহরটির জনসংখ্যা বৃদ্ধির হার প্রতি হাজারে 25 জন, 2 বছর পর ওই শহরের জনসংখ্যা কত হবে? তাহলে প্রথমে লিখবেন জনসংখ্যা বৃদ্ধির হার এক হাজারে বৃদ্ধি পায় হচ্ছে 25 জন, তাহলে সুতরাং 64 লাখ সমান কত হাজার প্রথমে বের করে নেবেন, তাহলে তত হাজারে এত, সুতরাং এক বছরে এত, আবার 2 দিয়ে জাস্ট গুণ করে দিবেন, সঠিক উত্তর চলে আসবে এটা। তারপরে 41 নম্বর প্রশ্নটি হচ্ছে নিচের কোন ভগ্নাংশটি থেকে এত ছোট, জাস্ট হচ্ছে আমরা যদি অপশন টেস্ট করি তাহলেই চলে আসবে, জাস্ট খালি এটা মান বের করে নেবেন, সঠিক উত্তর হচ্ছে এত। তারপর হচ্ছে ত্রিভুজের তিনটি বাহুকে চক্রাকারে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণ কি, অর্থাৎ এটাকে যদি আমরা এইভাবে বর্ধিত করি প্রত্যেকটি লেখাকে তাহলে 360 ডিগ্রি চলে আসে।
43 নম্বর প্রশ্নটি হচ্ছে শতকরা বার্ষিক কত মুনাফায় 3000 টাকায় 5 বছরের মুনাফা 1500 টাকা হয়? সঠিক উত্তর হচ্ছে 10%। তারপর 44 নম্বর cos 120 degree এর মান কত? অর্থাৎ আপনারা হচ্ছে cos এইভাবে করে ফেলতে পারেন, 90 প্লাস হচ্ছে 30, জাস্ট কসের জন্য সাইন মাইনাস চলে আসে, মাইনাস হচ্ছে যদি কোয়াড্রেন্টে ফেলানো হয়, কারণ এই ঘরে কস হচ্ছে নেগেটিভ তাই মাইনাস দিলাম, তারপরে জাস্ট 30 ডিগ্রি, তার মানে সাইন 30 ডিগ্রি মান হচ্ছে হাফ, আর কোথাও মাইনাস নেই, একটাই মাইনাস আছে, সঠিক উত্তর এইটাই। 45 নম্বর প্রশ্ন হচ্ছে x plus one by x equal to 2 হলে x minus one by x whole স্কোয়ারের মান কত? অর্থাৎ এইটা হচ্ছে x minus one by x whole square equal to হচ্ছে 4ab সূত্র পড়ছে, x plus one by x whole square minus 4 into x into one by x. Just এই ক্ষেত্র ফালিয়ে আপনারা সলভ করে ফেলবেন। সঠিক উত্তর হচ্ছে 0। তারপর 46 নম্বর প্রশ্ন হচ্ছে 5 ঘন্টা একত্রে বেজে যথাক্রমে এত এত হলে তাহলে ঘন্টা আবার একত্রে বাজবে, সঠিক উত্তর হচ্ছে 5। 47 নম্বর প্রশ্ন হচ্ছে a to the power m এত হলে কখন হবে যখন, সঠিক উত্তর হচ্ছে এম ও এন ধনাত্মক হয়। সামান্তরিকের কর্ণদ্বয় পরস্পর সমান হলে সামান্তরিকটি হবে, সঠিক উত্তর হচ্ছে আয়তক্ষেত্র। 49 নম্বর x plus y x minus y x square minus এর গসাগু কত? সঠিক উত্তর হচ্ছে 1, কারণ হচ্ছে এক্স প্লাস ওয়াই এবং এক্স মাইনাস ওয়াই এর মাঝে কোনো মিল নেই, তাই হচ্ছে 1। তারপর হচ্ছে 50 নম্বর প্রশ্ন, একটি আয়তাকার ঘরের দৈর্ঘ্য প্রস্থের এত গুণ, এর ক্ষেত্রফল এত হলে পরিসীমা কত? একটি আয়তাকার ঘরের দৈর্ঘ্য হচ্ছে প্রস্থের এত গুণ, অর্থাৎ প্রস্থের এক্স ধরলে তাহলে হবে হচ্ছে 3x ভাগ 2, দৈর্ঘ্য গুণ প্রস্থ সমান ক্ষেত্রফল 384। এইখান থেকে জাস্ট এক্স এর মান বের করলেই উত্তর চলে আসবে 80 মিটার। তারপরে 51 নম্বর প্রশ্ন, দুটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার বর্গের অন্তর হচ্ছে 45 হলে সংখ্যা দুটি কত? জাস্ট অপশন টেস্ট করলেই উত্তর চলে আসবে। তারপর হচ্ছে 52 নম্বর, একটি সোনার গহনার ওজন 16 গ্রাম, এতে সোনা ও তামার অনুপাত 3:1, এতে কি পরিমাণ সোনা মিশালে অনুপাত 4:1 হবে? তাহলে যেহেতু আমরা করে ফেলতে পারি 3 আর 1 হচ্ছে 4, তাহলে সোনার পরিমাণ 16 এর হচ্ছে 3 ভাগ 4, জাস্ট 4 দিয়ে ভাগ করে ফেললাম, অর্থাৎ 3 4 12, তাহলে 12 আছে 16 হতে আমার প্রয়োজন হচ্ছে 4, উত্তর হচ্ছে 4 গ্রাম।
তারপর 53 নম্বর, একটা সমকোণী ত্রিভুজের লম্ব ভূমি অপেক্ষা 2 সেন্টিমিটার ছোট কিন্তু অতিভুজ অর্থাৎ x, x minus 2, x plus 2, এইখান থেকে হচ্ছে অতি পিথাগোরাসের উপপাদ্য ফেলিয়ে করে ফেলবেন, সঠিক উত্তর হচ্ছে 10 সেন্টিমিটার। তারপর 54 নম্বর প্রশ্ন হচ্ছে আসিয়ানের সদস্য নয় কোন দেশ? সঠিক উত্তর হচ্ছে ক্রোয়েশিয়া। তারপর 56 নম্বর হচ্ছে FTP stands for হচ্ছে ফাইল ট্রান্সফার প্রোটোকল। তারপর 57 নম্বর প্রশ্নটি হচ্ছে একাডেমি অফ সায়েন্স কোন দেশের বিখ্যাত লাইব্রেরি? রাশিয়া। 58 নম্বর প্রশ্ন হচ্ছে বাংলাদেশের সংসদীয় ব্যবস্থা সংবিধানের কোন সংশোধনীর মাধ্যমে পুনঃপ্রবর্তিত হয়? সঠিক উত্তর হচ্ছে দ্বাদশ। তারপর 59 নম্বর প্রশ্ন, বঙ্গোপসাগর ও জাভা সাগরকে সংযুক্ত করেছে কোনটি? সঠিক উত্তর হচ্ছে সন্ধ্যা প্রণালী। তারপর হচ্ছে ব্লু ইকোনমি কোন বিষয়ের সাথে সম্পর্কিত? সমুদ্র অর্থনীতি। 61 নম্বর প্রশ্ন হচ্ছে সার্কভুক্ত দেশগুলোর মধ্যে সাক্ষরতার হারে শীর্ষ দেশ কোনটি? সঠিক উত্তর হচ্ছে মালদ্বীপ। 62 নম্বর প্রশ্ন হচ্ছে কাটা, যেহেতু মজিবুর সম্পর্কে। তারপর হচ্ছে 63 নম্বর, বাংলাদেশের প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন কোনটি? সঠিক উত্তর হচ্ছে গণভবন। 64 নম্বর প্রশ্ন হচ্ছে জাতিসংঘের স্থায়ী পর্যবেক্ষক দেশ কোনটি? সঠিক উত্তর হচ্ছে প্যালেস্টাইন। 65 নম্বর প্রশ্ন হচ্ছে যুক্তরাজ্যের রাজা ও রানী অন্য কোন দেশের রাষ্ট্রপ্রধান? সঠিক উত্তর হচ্ছে কানাডা ও হচ্ছে অস্ট্রেলিয়া, অর্থাৎ হচ্ছে ইউরোপের সবগুলোর। তারপর হচ্ছে এটিও দরকার নেই যেহেতু বঙ্গবন্ধু স্যাটেলাইট। তারপর হচ্ছে 1970 সালের নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগ প্রাদেশিক পরিষদে কতটি আসন লাভ করে? 288টি। তারপর হচ্ছে মজলিস কোন দেশের আইনসভার নাম? সঠিক উত্তর হচ্ছে ইরান। তারপর হচ্ছে 69 নাম্বার, কোনটি নিরস্ত্রীকরণের সাথে সম্পর্কিত নয়? সঠিক উত্তর হচ্ছে ন্যাটো। 70 নম্বর প্রশ্ন হচ্ছে ফেয়ারফ্যাক্স কি? সঠিক উত্তর হচ্ছে গোয়েন্দা সংস্থা। 71 নম্বর ব্যান্ডউইথ কি? সঠিক উত্তর হচ্ছে বিট পার সেকেন্ড। 72 নম্বর প্রশ্ন হচ্ছে বাংলাদেশের শাসন বিভাগের সর্বোচ্চ ব্যক্তিকে? সঠিক উত্তর হচ্ছে রাষ্ট্রপতি। 73 নম্বর প্রশ্ন হচ্ছে Bangladesh and France have signed a letter of intent defence cooperation. সঠিক উত্তর হচ্ছে অন। তারপর 74 নম্বর প্রশ্ন, the protagonist means? সঠিক উত্তর হচ্ছে the central figure of the drama. 75 নম্বর প্রশ্নটি হচ্ছে a little learning is a dangerous things is a quotation from? সঠিক উত্তর হচ্ছে আলেকজান্ডার পোপ। তারপর 76 নম্বর, if were you I dash for the just cause, so the correct verb? সঠিক উত্তর হচ্ছে উড ফাইট। তারপর 77 নম্বর, হোল্ড ওয়াটার মিনস? সঠিক উত্তর হচ্ছে বেয়ার এক্সামিনেশন। 78 নম্বর প্রশ্নটি হচ্ছে an interpersonal conflict is a conflict? সঠিক উত্তর হচ্ছে উইথিন অ্যান ইন্ডিভিজুয়াল।
79 নম্বর প্রশ্নটি হচ্ছে আমার ক্ষুধা নেই, ট্রান্সলেট হচ্ছে I have no appetite. 80 নম্বর প্রশ্ন রয়েছে this is dash useful book for research, সঠিক উত্তর হচ্ছে এ। তারপর 81 নম্বর প্রশ্ন হচ্ছে a serious play with a sad ending is a হচ্ছে ট্র্যাজেডি। 82 নম্বর প্রশ্ন রয়েছে what is the meaning of dead letter, সঠিক উত্তর হচ্ছে ল not in force. 83 নম্বর প্রশ্নটি হচ্ছে I am looking forward to, যদি লুকিং ফরওয়ার্ড টু থাকে তাহলে তারপর হচ্ছে আইএনজি যুক্ত ভার্ব হয়, অর্থাৎ সিং। 84 নম্বর প্রশ্ন হচ্ছে killing the bird the old man brought bad luck to the crew is a simple sentence. Mathematics dash my favourite subject, অর্থাৎ এটি একটি সাবজেক্ট তাই সিঙ্গুলার ফর্ম হবে ইজ। 86 নম্বর হচ্ছে to read between the lines means হচ্ছে to read carefully to find out any hidden meaning. 87 নম্বর হচ্ছে needle thread, find the correct analogy, সঠিক উত্তর হচ্ছে leader follow. What is a sonnet? Sonnet is a poem of 14 line. 89 নম্বর প্রশ্ন হচ্ছে the phrase Achilles heel means, সঠিক উত্তর হচ্ছে এ উইক পয়েন্ট। 90 নম্বর প্রশ্নটি হচ্ছে what is the meaning of the word billet, সঠিক উত্তর হচ্ছে টার্ডি। 51 নম্বর প্রশ্ন হচ্ছে he said to me why have you beaten my dog, সঠিক উত্তর হচ্ছে he demanded of me why I had beaten his dog. 92 নম্বর প্রশ্ন হচ্ছে my teacher embodies all the good qualities, সঠিক উত্তর হচ্ছে all the good qualities are embodied in my teacher. 93 নম্বর প্রশ্ন হচ্ছে what is the antonym of egalitarian, সঠিক উত্তর হচ্ছে ইলিটিস্ট, অর্থাৎ এটা হচ্ছে সমতা আর এটা হচ্ছে উচ্চবিলাসী, এই টাইপের অর্থ। তারপর হচ্ছে 94 সিনোনিম অফ কোমোফ্লাগ ইজ, সঠিক উত্তর হচ্ছে ডিসগুইজ। তারপর হচ্ছে 95 নম্বর প্রশ্ন আইডেন্টিফাই the incorrect one, সঠিক উত্তর হচ্ছে I am usually feeling tired after lunch. 96 নম্বর প্রশ্নটি হচ্ছে who wrote the short story the gift of the Magi, সঠিক উত্তর হচ্ছে ও হেনরি। 97 নম্বর প্রশ্নটি হচ্ছে which is the example of the verbal noun, সঠিক উত্তর হচ্ছে writing a good letter is difficult. 98 নম্বর প্রশ্ন Runa wants to go home and so do we. 99 নম্বর প্রশ্ন হচ্ছে trees are considered one of our best friends, সঠিক উত্তর হচ্ছে trees are our best friend. সর্বশেষ 100 নম্বর প্রশ্নটি হচ্ছে I can not help, সঠিক উত্তর হচ্ছে স্মোকিং। তো ধন্যবাদ আপনাদের সবাইকে সাথে থাকার জন্য।